হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে নিয়োগ প্রদান করা হবে। শর্ত সাপেক্ষে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম হচ্ছে senior staff nurse, staff nurse, বেতন গ্রেড এগারো, পদের সংখ্যা একচল্লিশটি, বারো হাজার পাঁচশো টাকা থেকে ত্রিশ হাজার দুইশো ত্রিশ টাকার স্কেলে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ডিপ্লোমা ইন নার্সিং অথবা diploma in nursing science and midwifery সার্টিফিকেটে উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হতে হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে আবেদনকারী বয়স চব্বিশে মে দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতি গ্রহণপূর্বক নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন করতে হবে। তো ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নাগরিকত্ব প্রমাণের সনদ হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশন প্রদত্ত নাগরিকত্ব সনদ দাখিল করতে হবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় মুক্তিযোদ্ধা সন্তান, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, বীরাঙ্গনা সন্তান, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের সর্বশেষ সরকারি প্রজ্ঞাপন বা নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র দেখাতে হবে। আবেদনপত্র পূরণের ক্ষেত্রে বলা হয়েছে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে D N C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু হবে চব্বিশে মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা। আর অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফিস দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল এবং রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফিস প্রদান করতে হবে। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেইড নাম্বার ব্যবহার করে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ একশো পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ আঠারো টাকা সহ একশো আটষট্টি টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে এই যে দুটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটা পদ্ধতি অনুসরণ করে প্রদান করতে হবে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি D N C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। মোহাম্মদ হাবিব তৌহিদ ইমাম, উপপরিচালক প্রশাসন ও সদস্য সচিব, বিভাগীয় নিয়োগ পদোন্নতি উচ্চতর গেট প্রদান কমিটি। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।